আপনি কি জানেন বাংলাদেশের ছেলে পুরো সৌদি আরবের ইমাম সাউদ ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়ে তাক লাগিয়ে দিয়েছিল পুরো মুসলিম বিশ্বকে, যাকে নিয়ে প্রতিবেদন ছাপা হয়েছিল সৌদি দৈনিক আর রিয়াদ পত্রিকায়, যিনি চারটি বিষয়ে 100 নম্বর সহ গড়ে পেয়েছেন 97 নাম্বার, করেছেন পিএইচডি। এত কিছুর পরেও বড় বড় চাকরির লোভ ফেলে 17 বছর পর কেন দেশে আসলেন? আর এতদিন পর দেশে আসার সময় কিচ্ছু না এনে এনেছেন 3500 কেজি বই। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা সেই কিংবদন্তি সম্পর্কে জানব ইনশাআল্লাহ। সৌদি আরবের ইমাম সাউদ ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী দ্বিতীয় সেমিস্টারে পুরো ফ্যাকাল্টিতে ফার্স্ট হলেন। আরব দেশের এক বিশ্ববিদ্যালয়ে একজন নন আরব ফার্স্ট হলেন, এটা যেন চমক লাগানো সংবাদ। সাংবাদিক সাক্ষাৎকার নেবার জন্য ছুটলেন সেই ছাত্রের কাছে। সাক্ষাৎকারটি পরদিন ছাপা হয় রিয়াদের সেরা দৈনিক আর রিয়াদ পত্রিকায়। সেই ছাত্রের গড় নাম্বার ছিল 97। চারটি বিষয় পেয়েছিলেন 100-তে 100। আপনি কি জানেন সেই কৃতি ছাত্রকে? ইমাম সাউদের সেই কৃতি ছাত্র আর কেউ নয়, তিনি হলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। 1986 সালে তিনি ইমাম সাউদ ইউনিভার্সিটি থেকে লাইসেন্স, 1972 সালে মাস্টার্স, 1998 সালে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি যিনি এই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেছিলেন। চূড়ান্ত পরীক্ষায় গড়ে 96 মার্ক পেয়ে বিশ্ববিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করেন। পরপর দুবার বাদশাহ আজিজের কাছ থেকে সেরা ছাত্রের পুরস্কার গ্রহণ করেন। সৌদি আরবের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে সেরা ছাত্রের খেতাব পাবার পাশাপাশি তার সামনে সুবর্ণ সুযোগ ছিল সেখানে উজ্জ্বল ক্যারিয়ার গড়ার। ইংরেজিতে পারদর্শী হবার ফলে চাকরির অফার পেয়েছিলেন ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকেও। কিন্তু তিনি কি করলেন? পিএইচডি সমাপ্ত করেই ব্যাগ গোছাতে শুরু করলেন। তার জীবনী লেখক তাকে পরামর্শ দিলেন, সৌদিতে সম্পূর্ণ সময়টা পড়ালেখা করেই কাটালেন এবং এ সময়ে ব্যাংক ব্যালেন্স বলতে কিচ্ছু নেই। কিছুদিন সৌদিতে থেকে অর্থনৈতিকভাবে সচ্ছল হয়ে দেশে গেলে হয় না? দৃঢ় প্রতিজ্ঞ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ বলেন, পিএইচডি শেষ করে দেশে যাব বলে আল্লাহর সাথে আমি ওয়াদা করেছি। আলহামদুলিল্লাহ, সবকিছু দ্রুত সময়ের মধ্যে শেষ হলো। আমি আল্লাহর সাথে কৃত ওয়াদা রক্ষা করতে চাই। পড়ালেখার সুবাদে প্রায় 17 বছর থেকেছেন সৌদি আরবে। 1998 সালে যখন দেশে ফিরবেন, নিশ্চয়ই অনেক শপিং করবেন, কাপড় কিনবেন, সৌদি আরবের আতর থেকে শুরু করে এমন সব জিনিস কিনবেন যেগুলো সাধারণত দেশে গেলে পাওয়া যায় না। কিন্তু না, তার দুশ্চিন্তা হলো এই 17 বছরে যেসব বই তিনি পড়েছেন, সংগ্রহ করেছেন, সেগুলো তো দেশে গেলে আর পাওয়া যাবে না। সেগুলো দেশে নিয়ে যাবেন কিভাবে? বিমানে একজন মানুষ তো সর্বোচ্চ 25 থেকে 30 কেজির পণ্য নিতে পারে, তার বইগুলোর ওজন তো এর 100 গুণ বেশি। তিনি বইগুলো দেশে নিয়ে যাবার জন্য কার্টুনে ভরে ট্রান্সপোর্টে পৌঁছানোর ব্যবস্থা করলেন। প্রায় 100টি কার্টুনে 3500 কেজি বই। দীর্ঘ 17 বছরের সম্বল, আত্মস্থ ইলম এবং 3500 কেজি ওজনের বই নিয়ে 1998 সালে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ দেশের মাটিতে পা রাখেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে নিয়ে ব্যস্ত থেকে উজ্জ্বল ঈর্ষণীয় ক্যারিয়ার গড়ার, কিন্তু নিজের ঘর অন্ধকার রেখে আলোর দাওয়াত নিয়ে পাশের গ্রামে তিনি যেতে চাননি। ফিরে আসেন নিজের শিকড়ে। কুষ্টিয়া, ঝিনাইদহ এই অঞ্চল দুটোকে মানুষ চিনে লালন ফকির আর পাগলা কানাই ফকিরের এলাকা বলে। শিরক, বিদাত, কুসংস্কার আর বাউল ফকিরদের তীর্থস্থান এই অঞ্চল।
এরকম একটি এলাকায় জন্মগ্রহণ করে এলাকার অধপতন দেখে কিভাবে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বিদেশে এসি রুমে বসে দ্বীন কায়েমের স্বপ্ন দেখবেন? তিনি ফিরে এসে নিজ এলাকায় ধর্মীয় কুসংস্কার দূর করার উদ্যোগ নেন। 1998 সালের 3রা সেপ্টেম্বর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের লেকচারার হিসেবে যোগদান করেন। চাকরি করেই ক্ষান্ত হননি, শিক্ষা সংস্কারের জন্য একটি একাডেমি প্রতিষ্ঠা করেন, আল ফারুক একাডেমি নামে। 2011 সালে প্রতিষ্ঠা করেন আস-সুন্নাহ ট্রাস্ট। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি বিভিন্ন মাহফিলে ওয়াজ করতে যেতেন, হাসি মুখে জটিল বিষয়গুলোর জুৎসই সমাধান দেবার চেষ্টা করতেন। একজন আলেম শুধুমাত্র হাসি দিয়েই মানুষের মন জয় করতে পারেন, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারকে না দেখলে এটা বোঝার কোনো উপায় ছিল না। মানুষকে দূরে সরিয়ে দেবার বদলে কাছে টেনে নেবার প্রবণতা ছিল তার বেশি। ইখতিলাফি বিষয়ে আলোচনা তার শব্দচয়ন মানুষকে মুগ্ধ করত। বাংলাদেশের মিডিয়ায় আলোচিত আলেমগণের মধ্যে এমন সহনশীল অ্যাপ্রোচের সাথে মানুষজন আগে পরিচিত ছিল কিনা কে জানে। তার ওয়াজ সুরেলা ছিল না, তবুও মানুষ আগ্রহ নিয়ে তার ওয়াজ শুনত। সুরেলা ওয়াজ না করেও তিনি ছিলেন বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। ওনার বইগুলো ছিল এমন স্টাইলে যে একজন সাধারণ শিক্ষিত মানুষও তার 500-এরও বেশি পৃষ্ঠার বইগুলো সহজে পড়তে পারত, যা বলতে চাচ্ছেন তা সহজে লিখতে পারতেন। কিন্তু আজ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার আর নেই। আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গিয়েছেন না ফেরার দেশে। আল্লাহ তার খেদমত কবুল করুক, এর বিনিময়ে তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ।